নমস্কার, আমি টুম্পা। Tumpa's Channel আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমি আজকে আপনাদের সাথে একটা ট্যাংরা মাছের সুস্বাদু রেসিপি শেয়ার করব। প্রথমে আমি ট্যাংরা মাছগুলোকে নুন, হলুদ আর তেল দিয়ে প্রায় আধ ঘন্টা আগে মেখে রেখে দেবো। তারপরে একটা কড়াই গরম করব, যার মধ্যে সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা গরম হওয়ার পর এর মধ্যে লম্বা করে কেটে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনগুলোকে আমরা ভাজার সময় একটু ভালো মতোভাবে লক্ষ্য করে ভাজবেন, যেন বেগুনগুলো খুব একটা বেশি ভাজা না হয়ে যায়। বেগুনগুলো যদি খুব একটা বেশি ভাজা হয়ে যায়, তাহলে যখন আপনি এর মধ্যে ঝোলের মধ্যে অ্যাড করবেন বেগুনগুলো, তখন কিন্তু সেগুলো একদম গলে যাবে আর খেতে একদম ভালো লাগবে না। আর এর মধ্যে অ্যাড করবো হচ্ছে নুন আর হচ্ছে সামান্য হলুদ। নুন আর হলুদটা অ্যাড করি এই কারণেই, যাতে বেগুনের মধ্যে খুব সুন্দরভাবে নুনটা আর হলুদটা যেন ভালো মতো ঢুকে যেতে পারে, আলাদা করে যেন আমাকে আর বেশি করে নুন দিতে না লাগে। তারপরে কড়াইয়ের মধ্যে আর একটু সর্ষের তেল অ্যাড করব। তারপরে আমরা অ্যাড করব হচ্ছে এর মধ্যে ভাজার জন্য আলুগুলো অ্যাড করব। এই যে লম্বা করে কেটে রাখা যে আলুগুলো, সেটা দিয়েছি আমি এর মধ্যে। আলুগুলো যখন আমি ভাজবো তখন ওর মধ্যে নুন অ্যাড করব। এছাড়া এর মধ্যে হলুদ দেওয়ার কোনো দরকার নেই। নুনটা যদি ভাজার সময় আলুর মধ্যে দিয়ে দিই, তাহলে খুব সহজেই আলুর মধ্যে নুনগুলো ঢুকে যেতে পারে। আলুটাকেও ঠিক সেম পরিমাণে অর্ধেক ভাজবো, মানে পুরোপুরি যেন ভাজা না হয়, কিছুটা ভাজা যেন বাকি থাকে, কারণ ঝোলে দেওয়ার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে যেন বেশি সিদ্ধ না হয়ে যায়। তারপরে ওই তেলের মধ্যেই অ্যাড করব হচ্ছে ট্যাংরা মাছগুলোকে। ট্যাংরা মাছগুলো যেহেতু আমি আগের থেকে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মেখে রেখেছিলাম, তাই ট্যাংরা মাছ কিন্তু আমার একদমই ফাটেনি। যে কোনো যেসব মাছগুলো ভাজতে গেলে খুব ফাটে তেল, সেগুলোকে যদি মিনিমাম আধ ঘন্টা আগে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দেন, তাহলে কিন্তু যতটা ফাটার কথা ততটা কিন্তু ফাটে না। ট্যাংরা মাছগুলোকে উল্টানোর সময় একদমই সাবধানভাবে উল্টাবেন, নাহলে কিন্তু ট্যাংরা মাছ যেহেতু নরম একটু ভেঙে যেতে পারে। ট্যাংরা মাছগুলোকে দেখুন আমি একটার পর একটা ভেজে তুলে রেখেছি। বাদ বাকি যে ট্যাংরা মাছগুলো আছে সেগুলো আবার এর মধ্যে দিয়ে দেবো, তাহলে আমার তৈরি হয়ে যাবে ট্যাংরার ঝোলের মাছ ভাজাগুলো। এই যে দেখুন পরপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন একটুকুও কিন্তু ফাটেনি আমার মাছগুলো, কারণ যেহেতু আমি আগের থেকে মেখে রেখেছিলাম।
আর সবথেকে যেটা বলা দরকার সেটা হচ্ছে মাছটা যখন ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু পুরোপুরি হাই করে রাখবেন না। তাহলে কি হবে, মাছটা উপর থেকে দেখতে লাগবে যে ভাজা হয়ে গেছে, ভেতর থেকে কিন্তু একদম কাঁচা থেকে যাবে আর খেতেও আপনার ভালো লাগবে না, একটা বাজে একটা আষ্টে গন্ধ ছাড়বে। তার জন্য মাছ ভাজার সময় সবসময় মিডিয়াম ফ্লেমের মধ্যে রাখবেন। তারপর আমি তেলের মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে দুটো কাঁচা লঙ্কা, একটু গোটা সাদা জিরে আর হচ্ছে গোটা কালো জিরে। তারপর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে বাটা। আপনারা চাইলে গুঁড়ো, জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন, কিন্তু আমি নর্মালি বেটেই অ্যাড করি। তো বাটা মশলাই আমার খেতে বেশি ভালো লাগে, মনে হয় টেস্ট বেশি ভালো হয়। তাই আমি এটা অ্যাড ভালো মতো হবে এর মধ্যে দিয়ে এবার এটাকে কষিয়ে নেব। মশলাটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ ওর থেকে না তেল ছাড়ে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি একটা কুচি করে রাখা গোটা টমেটো। টমেটোটাকে যেন ভালো মতো হবে টমেটোটা গলে যায়, তাই এর মধ্যে আমি অ্যাড করে দেবো হচ্ছে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন কীভাবে টমেটোটা পুরো গলে গেছে আর আমার মশলাটা থেকে তেলও ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে জল। ঝোল আপনারা যেরকম পছন্দ করেন ঠিক ততটা অনুযায়ী জল দেবেন। আমি যতটা পছন্দ করি আমি ততটাই জল দিয়েছি। আমি 2 গ্লাসের মতো জল দিয়েছি, ছোট গ্লাসের। এবার যেই ঝোলটা ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে আলু, তারপরে অ্যাড করে দেবো হচ্ছে ভাজা মাছগুলো, তারপরে অ্যাড করব হচ্ছে বেগুনটা। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হালকা হাতে নাড়াবেন, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। শীতকালে এইরকম মাছের ঝোল দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গরম মশলা আর ধনে পাতা কুচি, আর উপর থেকে চেরা 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটুখানি ফুটিয়ে নামিয়ে নেবেন। এটা খেতে কিন্তু খুবই টেস্ট হয়। আপনারা খেয়ে আমাকে নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো খেতে।